আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Bornomala Online Academy তে তোমাদের সকলকে স্বাগত। তো আজকের আমাদের ভিডিও টপিক হচ্ছে সারাংশ ও সারমর্ম কিভাবে লিখবো আমরা, বা কিভাবে লিখলে আমরা ফুল মার্ক পাবো। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা কেন এই বেসিক কনসেপ্ট নিয়ে কথা বলছি সেটা বলি। অনেকেই আমরা আছি এই সারাংশ সারমর্ম ফুল লিখি, বা ফুল লেখার পরেও আমরা কিন্তু ফুল মার্ক পাই না। কারণটা হচ্ছে খুব সিম্পল, কারণ আমরা তা বুঝে লিখি না। তো আসলে আগে আমাদের এই কনসেপ্টটার যে সারাংশ সারমর্ম অর্থ কি সেটা আমাদের জানতে হবে। তো চলো আমরা আগে জানি যে সারাংশ সারমর্ম অর্থ কি। তো দেখো, সারাংশ অর্থ একটি অনুচ্ছেদের মূল বক্তব্যকে ছোট করে নিজের ভাষায় প্রকাশ করাকে সারাংশ বলে। তো তোমাকে একটা কনসেপ্ট বা একটা অনুচ্ছেদ দেওয়া হবে, এই অনুচ্ছেদকে তোমার নিজের ভাষায় বা নিজের বক্তব্যে প্রকাশ করতে হবে ছোট করে, এটাকে মূলত সারাংশ বলে। আর সারমর্ম বিষয়টা কি, একটি কবিতা বা লেখার মূল বক্তব্য বা এর শিক্ষাই হলো সারমর্ম। বলতে তোমাকে এখানে বোঝাচ্ছে, তোমাকে একটা কবিতা বা একটা লেখা দিবে, সেটাকে তোমার ছোট করে এটা দ্বারা তুমি কি শিক্ষা পেলে বা এটার মূল বক্তব্যটা কি সেটা তোমাকে লিখতে হবে সারমর্মতে। তো চলো এখন আমরা একটা সারাংশ দেখি। তো এটা আমাদের সারাংশ। তো আমাদের সারাংশ বা সারমর্ম যেটাই বলো, লেখার আগে আমাদের আগে এটাকে পুরোটা লাইন বাই লাইন পড়ে নিতে হবে, আদারওয়াইজ আমরা কিন্তু সঠিক অ্যান্সার করতে পারবো না, বা এর অর্থ দ্বারা বা এটাকে দ্বারা কি বুঝিয়েছে আমরা কিন্তু সেটা বুঝবো না। তো আমরা আগে পড়ে নেব। তো চলো আমরা এর সারাংশটা পড়ি। বিদ্যা মানুষের মূল্যবান সম্পদ, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এই লাইনটা দ্বারা বুঝিয়েছে বিদ্যা মানুষের জন্য অমূল্য সম্পদ, অর্থাৎ এটা মূল্যহীন, এর মূল্য নির্ধারণ করা যায় না, এ নিয়ে কোনো সন্দেহ নেই। পরের লাইন হচ্ছে, কিন্তু চরিত্র তদাপেক্ষাও অধিকতর মূল্যবান। এটা দ্বারা বুঝিয়েছে কিন্তু বিদ্যার চেয়েও বেশি মূল্যবান হলো মানুষের চরিত্র, যাকে আমরা আরবিতে আখলাক বলি। অতএব কেবল বিদ্বান বলিয়াই কোনো লোক সমাদর লাভের যোগ্য বলিয়া বিবেচিত হইতে পারে না। সো আমরা লাইনটাকে এক্সপ্লেন করি। তাই শুধু বিদ্বান হলেই কেউ সম্মানের যোগ্য হয় না। এখানে বিদ্বান বলতে যে লোক বেশি জ্ঞানী বা বেশি শিক্ষিত তাকে বোঝানো হয়েছে। এর পরের লাইন আমাদের কি বলেছে, চরিত্রহীন ব্যক্তি যদি নানা বিদ্যায় আপনার জ্ঞান ভাণ্ডার পূর্ণ করিয়াও থাকে, তথাপি তাহার সঙ্গ পরিত্যাগ করা শ্রেয়। চরিত্রহীন মানুষ যদি অনেক বিদ্যা জানেও তবুও তার সঙ্গে মেলামেশা না করাই ভালো। এখানে দেখো আপনার, এই আপনার বলতে কিন্তু তার বোঝানো হয়েছে, সে জ্ঞানী ব্যক্তি তাকে বোঝানো হয়েছে। এরপর আমাদের বলেছে, প্রবাদ আছে যে কোনো কোনো বিষধর সর্পের মস্তকে মণি থাকে। এই লাইনটার অর্থ হচ্ছে একটি প্রবাদ আছে, কিছু বিষধর সাপের মাথায় মণি থাকে। পরের লাইন আমরা পড়ি, মণি মূল্যবান পদার্থ বটে। অর্থাৎ এটা দ্বারা বোঝানো হয়েছে মণি অবশ্যই দামি জিনিস বা দামি সম্পদ, কিন্তু তাই বলিয়া যেমন মণি লাভের নিমিত্ত বিষধর সর্পের সাহচর্য করা বুদ্ধিমানের কার্য নহে। এই লাইনটার অর্থ কিন্তু শুধু মণি পাবার জন্য কেউ বিষধর সাপের কাছে যায় না। এর পরের লাইন, সেরূপ বিদ্যা আদরণীয় বিষয় হইলেও বিদ্যা লাভের নিমিত্ত বিদ্বান দুর্জনের নিকট গমন বিধেয় নহে। এই লাইনটার অর্থ তেমনি বিদ্যা অবশ্যই সম্মানের বিষয়, কিন্তু খারাপ চরিত্রের বিদ্বানের কাছে বিদ্যা অর্জনের জন্য যাওয়া উচিত নয়। তো আমরা বুঝতে পেরেছি এখানে বিদ্যার চেয়ে আখলাক অর্থাৎ চরিত্রকে বেশি মূল্যবান বলা হয়েছে। সো আমরা এখানে এই কনসেপ্টটায় আমাদের ভাষায়, মোট কথা আমাদের বক্তব্যে আমাদের ভাষায় ছোট করে প্রকাশ করব। সো দেখো এই সারাংশটা লিখেছে, বিদ্যা মূল্যবান সম্পদ বটে, তবে চরিত্রের মূল্য আরো বেশি। যার চরিত্র ভালো তার জ্ঞান দিয়ে কোনো ভালো ফল আশা করা যায় না। যার চরিত্র ভালো নয় তার জ্ঞান দিয়ে কোনো ভালো ফল আশা করা যায় না। বা তুমি চাইলে এটাও লিখতে পারো, যার চরিত্র ভালো নয় তাকে দিয়ে কোনোদিনও ভালো কিছু আশা করা যায় না, এটাও লিখতে পারো। মোট কথা এখানে নিজের ভাষায় প্রকাশ করতে হবে। এরপর দেখো, সাপের মাথায় মণি থাকলেও তা ভয়ঙ্কর। চরিত্রহীন বিধান অর্থাৎ চরিত্রহীন যেই ব্যক্তি, চরিত্রহীন ব্যক্তি যে শিক্ষিত তাকে আর কি এই বিধান দ্বারা বোঝায়, আগেও বলেছি। সো চরিত্রহীন বিধান হলেও তার সঙ্গ ত্যাগ করা উচিত, জাস্ট এইটুকুই। এখানে মোট কথা হচ্ছে নিজের ভাষায় এটাকে সংক্ষিপ্ত আকারে প্রকাশ করতে হবে, এটাকেই আমরা সারাংশ বলে থাকি। এরপর চলো চলে যাই সারমর্মে। সো দেখো এখানে একটা সারমর্ম দেওয়া আছে। সো দেখো এখানে একটা সারমর্ম দেওয়া আছে। সারমর্ম মূলত এরকম কবিতা রিলেটেড বা দেখবা যে এরকম কবিতার মতোই লেখা থাকে। এটাকে জাস্ট আমাদের এই কবিতার মূল বক্তব্যটা বা মূল কথা বা এটা দ্বারা আমরা কি শিক্ষা পেয়েছি সেটাই আমাদের ছোট আকারে এক্সপ্লেন করতে হয় সারমর্মে। আচ্ছা চলো আমরা লাইন বাই লাইন পড়ি এবং এক্সপ্লেন করি।
প্রথম লাইন, দৈন্য যদি আসে আসুক, লজ্জা কিবা তাহে, মাথা উঁচু রাখিস। দরিদ্র, এখানে দৈন্য বলতে দরিদ্র বোঝানো হয়েছে। দরিদ্র বা কষ্ট যদি জীবনে আসে তাতে লজ্জার কিছু নেই, সবসময় মাথা উঁচু করে সাহসের সঙ্গে বাঁচতে হবে। অর্থাৎ এখানে একটা মোটিভেশনাল টাইপ স্পিচ বা কবিতা লেখা হয়েছে, তোমরা পড়ার মাধ্যমে বুঝতে পারবে সেটা। আমরা আরও নিচে পড়ি তাহলে বুঝতে পারবে। মোট কথা এখানে নিজেকে মোটিভেট করেছে বা অন্যকে মোটিভেট করার মতো কথা বলেছে। তো চলো দ্বিতীয় লাইন পড়ি। সুখের সাথী মুখের পানে যদি নাহি চাহে, ধৈর্য ধরে থাকিস। বাহ, অনেক সুন্দর কথা। তো চলো এটাকে এক্সপ্লেন করি। সুখের সময় যে বন্ধুরা কাছে থাকে তারা যদি দুঃখে মুখ ফিরিয়ে নেয় তবুও ধৈর্য ধরে থাকতে হবে। সত্যিকারের সাহসী মানুষ কখনো ভেঙে পড়ে না। এরপর 3 নম্বর লাইন আমাদের যেটা, রুদ্ররূপে তীব্র দুঃখ যদি আসে নেমে, বুক ফুলিয়ে দাঁড়াস। প্রচণ্ড দুঃখ বা কষ্ট যদি ঝড়ের মতো এসে পড়ে তবুও বুক চিতিয়ে অর্থাৎ বুক ফুলিয়ে দাঁড়াতে হবে। ভয়ে পিছিয়ে যাওয়া নয়, বরং সাহসের সঙ্গে মোকাবেলা করতে হবে। এরপর 4 নম্বর লাইন, আকাশ যদি বজ্র নিয়ে মাথায় পড়ে ভেঙে, উড়তে দুহাত বাড়াস। যদি আকাশ ভেঙে পড়ে সৃষ্টিকর্তার দিকে হাত বাড়িয়ে আমাদের সাহায্য প্রার্থনা করতে হবে। সো এখান থেকে আমরা মূল শিক্ষাটা কি পেলাম? জীবনে যত দুঃখ কষ্ট বা বিপদই আসুক, মানুষকে সবসময় সাহস, ধৈর্য বা আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যেতে হবে। এটাকে জাস্ট আমাদের এক্সপ্লেইন একটু করতে হবে। সো এই যে সারমর্মটা আমরা পড়ি, বিপদ ও দুঃখে কাতর হলে চলবে না, বা বিপদ ও দুঃখে হতাশ হলে চলবে না। ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে জীবনের, সরি এখানে আমি বানান ভুল করেছি, এটা হবে জীবনের। ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে জীবনের কঠিন পথ অতিক্রম করতে হয়। সংগ্রাম ছাড়া জীবনের সাফল্য অর্জন করা সম্ভব নয়। এই জাস্ট এইটুকুই তোমাদের এক্সপ্লেন করতে হবে মূল কথাটাই। অনেকে আমরা আছি পেজ ভরে লিখতে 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 পেজ ভরে ফেলি, বাট আমরা কিন্তু আশানুরূপ নাম্বার পাই না। এটাই মূল কারণ। তোমাকে এখানে যা এক্সপ্লেন করতে বলেছে, যা লিখতে বলেছে, তুমি তা লেখো না, তুমি তার ঊর্ধ্বে লেখো, বা অনেকে আছে কম লেখে। এই জন্য তুমি এই পয়েন্টগুলোতে বা এই কনসেপ্টগুলোতে নাম্বার কম পাও। সো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য।